একজন সাকসেস কন্টেন্ট ক্রিয়েটরের জীবন কাহিনী। একজন কন্টেন্ট ক্রিয়েটর ছোটোবেলা থেকে স্বপ্ন দেখে সে অনলাইনে কাজ করবে, ভিডিও করবে, এটা নিয়ে স্বপ্ন দেখে অনেক দিন ধরে যে আমি অনলাইনে কাজ করব, অনলাইনে বৈদেশিক মুদ্রা অর্জন করব। এটা লক্ষ্য নিয়ে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা কাজ শুরু করে। লোক লজ্জা সব কিছু ফেলায় দিয়ে ভিডিও ধারণ করে। যে কখনো মানুষের সামনে মাথা উঁচু করে কথা বলেনি, কারো কাউকে ঠিকমতো ফেস দেখায়নি, সে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি দিয়ে তারপরেও কন্টেন্ট তৈরি করে, লাখ লজ্জা শরম সব কিছু ফেলায় দিয়ে। কতজন কত কথা বলে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই ভণ্ড পাগল বলে। তারপরও একজন সাকসেস কন্টেন্ট ক্রিয়েটর সে এটাকে কখনো মাথায় নেয় না। মাথায় না নিয়ে তিনি একের পর এক গালিগালাজ শুনে কাজ করতে থাকে, করতে থাকে। এরকম করতে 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 কয়েকটা বছর পার হয়ে যায়, কোনো উন্নতি নাই। এইভাবে করতে করতে তার একদিন বিরক্ত হয়ে যায়, কি করবে দিশেহারা পায় না, কোনো ফলোয়ার্স নাই, কোনো ভিউ নাই, ডলার তো দূরের কথা, কিছুই হয় না। সুতরাং লজ্জায় পড়তে হয়। যে ভিডিও ধারণ করে দেখা হলে পরিবারের লজ্জা, সবাই পরিবারের সবাই লজ্জায় পড়ে, বলে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে, এটাকে কান দেয় না যদিও সাকসেস কন্টেন্ট ক্রিয়েটররা। তারা এই লাখ নাক লজ্জা সব কিছু ফেলায় দিয়ে তারপরেও তারা কন্টেন্ট তৈরি করে। কন্টেন্ট তৈরি করার পর হাজার হাজার কন্টেন্ট তৈরি করার পরেও ভিডিওতে কোনো ভিউজ আসে না। তখন তারা কি করে, রেগে বেগে ভিডিও ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে তারা আবার মনে মনে চিন্তা করে, কি করলাম, মানুষ কিভাবে পারে, সবাই ভাইরাল হচ্ছে, ভিউ হচ্ছে, কিন্তু আমার ভিডিও কেন ভিউ হচ্ছে না? এটা নিয়ে একটু প্রেশানির ভিতর থাকে, বিভিন্ন অঙ্গভঙ্গির ভিতর থাকে। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে যে কত লজ্জা শরম ফেলায় দিয়ে এই ভিডিও তৈরি করতে হয়, সেই জানে। সবাই হাসাহাসি করে, কত কিছু করে, তারপরেও ভিডিও করতে হয়। কিন্তু এই ভিডিও করার পরে যখন ভিউজ হয় না, তখন তার কাছে মনে হয় নিজের মাথায় নিজেই বাড়ি মারি। এইরকম করে জীবন যাবে না এটা ভেবে তখন এটা ছেড়ে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়। কিছু কিছু কয়েকটা আছে তারা ফরেতে চলে যায়, ভালো ভালো ভিডিও করে কয়েকটা সাকসেস হয়। আর এই রকম হতভাগা কতগুলো কন্টেন্ট ক্রিয়েটর ঘুরে বেড়াচ্ছে লাখ লজ্জা শরম ফেলায় দিয়ে, নিজের চাকরিটা পর্যন্ত হারাচ্ছে এই কন্টেন্টে এসে, কন্টেন্ট জগতে এসে। টিকটকার বলে গালি দেয়, অপবাদ দেয়, দিয়ে নিজের চাকরিটাও হারায়। দিন শেষে একুল ওকুল সব হারায়, কিন্তু সে কখনোই সাকসেস হতে পারে না।
দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যায়, তারপরেও একটা টাকা আয় হয় না। আমরা যারা বলি যে অনলাইনে অনেক টাকা আয়, এসব কিছুই না, এসব ধাপ্পাবাজি। শুধু পরিচিতি লাভ করা যায়, এটাই। কেউ আছে ভালো কন্টেন্ট করে পরিচিত হয়, কেউ আছে খারাপ কন্টেন্ট করে পরিচিত হয়, এটাই শুধু। আয় কিছু না, আপনার যা আয় হবে ও দিয়ে আপনি নিজেও চলতে পারবেন না। অনলাইনে এমন একটা পরিবেশ। কিন্তু নামটাকে উঠে গেছে যে লক্ষ লক্ষ টাকা আয়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা কখনোই সত্য না। কারণ যারা এই ভোগান্তিতে ভুগছেন, আপনারা দয়া করে এখান থেকে সরে আসুন, নাহলে আপনার জীবনটা শেষ হয়ে যাবে।